আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু এবং মুখে লেগে থাকার মতো রসুন পাতার ভর্তা। রসুন ভর্তা তো আমরা অনেকেই খেয়ে থাকি, মাঝে মধ্যেই খেয়ে থাকি, সবাই জানে যে রসুনটা ভর্তা করে খাওয়া যায়। তবে রসুন গাছে যে পাতাটা হয় সেটা যে ভর্তা করে খাওয়া যায় এটা কিন্তু অনেকেরই অজানা। যারা জানেন তারা তো জানেনই, আর যারা এখনও পর্যন্ত এটা জানেন না বা খাননি তাদের জন্য মূলত আজকের এই ভর্তার রেসিপিটি আমি করে দেখাবো। আর এই ভর্তাটা এতটাই মজাদার যে গরম ভাতের সাথে এটা থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নেই। যেমন স্বাদে তেমনই কিন্তু এটার অসাধারণ সুগন্ধও আছে। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এখানে আমি নিয়েছি কিছু রসুন পাতা, মানে রসুন গাছের পাতা। তো হঠাৎ করে দেখলে না এটা কিন্তু পেঁয়াজ পাতার মতোই লাগে, তবে একটু খেয়াল করলে বোঝা যায় যে না এটা পেঁয়াজ পাতা না। তো এই পাতাটা না একটু ভাঁজ থাকে, মানে দুই ভাঁজ থাকে মাঝখান থেকে। তো এটা দেখলে বোঝা যায় যে এটা রসুন পাতা। আর কি যে সুন্দর সুগন্ধ মাশাআল্লাহ। তো এই পাতাগুলোকে আস্তই ধুয়ে নিতে হবে, তারপরে কাটতে হবে, কারণ আগে যদি কেটে তারপর ধুয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সুগন্ধটা অনেকটাই কমে যাবে। রসুনের সুগন্ধটাই তো অনেক থাকে, আর পাতাটায় ভাবুন যে কতটা সুগন্ধ থাকবে, এটা অনেক বেশি ফ্লেভারফুল থাকে। তো প্রথমে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, তারপর আমি এইভাবে করে একদম ছোট চিকন করে কেটে নিয়েছি, মানে কুচি করে নিয়েছি। তো এগুলো এখন দেখতে অনেকটা লাগলেও একটু পরে কিন্তু আর এতটা থাকবে না, অনেকটাই কমে যাবে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। যেহেতু আমি ভর্তা বানাচ্ছি সর্ষের তেলটা তো অবশ্যই দেওয়া লাগবে। তো তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এবার আমি এখানে দিয়ে দিব রসুন পাতাগুলোকে। তো পাতাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু বেশ কমানোই আছে, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই, পাতাটা আবার পুড়ে যেতে পারে, কালারটাও নষ্ট হয়ে যেতে পারে, আর টেস্টও তখন ভালো লাগবে না খেতে। তো আমি পাতাটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কোনো কাজ নেই, এটাকে শুধু আগে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে দেখবেন যে এটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। তাই একটু ধৈর্য নিয়ে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে রেখে। তো দেখুন এখনই কিন্তু কমে আসছে অনেকটা, একটু পরে আরও কমে যাবে, আমি দেখাবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণে লবণ। এই যে লবণটা পেলেও এবার দেখবেন যে আরও কমে যাবে, একদম কমে যাবে, মানে মজে যাবে পাতাটা। তো সেজন্য লবণটা এখন দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিব আমি। লবণটা দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর পাতার মধ্যে যে একটা রস আছে সেটা কিন্তু একটু একটু বের হচ্ছে, আর ওইটা দিয়ে কিন্তু পাতাটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। আর এই যে ভেজে নিচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর একটা সুগন্ধ যে আমার পুরা বাড়িময় ছড়িয়ে গেছে। অসাধারণ সুন্দর একটা ফ্লেভার বা সুন্দর একটা গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। রসুনের থেকেও বেশি ফ্লেভারফুল হয়ে থাকে রসুনের এই পাতাটা, আর এই জন্য এটা কিন্তু ভর্তা করলে খেতেও অসাধারণ লাগে। তো আমি কথা বলছি আর এগুলোকে ভেজে নিচ্ছি, একটু মেলে মেলে দিচ্ছি বারবার করে, যেন ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। আর পরিমাণে দেখুন কতটুকু হয়ে গেছে, আরও একটু কমে যাবে।
মনে করতে পারেন যে মাঝখানে হয়তো বা পোড়া লেগে গেছে, তবে পোড়া লেগে যায়নি, আমি নাড়াচাড়ার উপরেই আছি। তারপরে এরকম একটু দাগ লেগে গেছে, যেহেতু এগুলো ভাজা হয়ে গেছে, তবে পোড়া লেগে যায়নি। তো এগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন একদমই কমে গেছে। ওগুলোকে তুলে নিলাম আর প্যানটাকে একটু ধুয়ে নিয়েছি আমি, কারণ একটু মাঝখানে দেখলেন তো কেমন কালার হয়েছে। এরপর আরও একটু সামান্য পরিমাণে তেল আমি এখানে দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার দিয়ে দিলাম বেশ কিছু শুকনো মরিচ, এগুলোকে একটু ভেজে নিতে হবে মুচমুচে করে। আর মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, যেহেতু ভর্তা বানাচ্ছি একটু ঝাল না হলে হয়, তো এই জন্য কিন্তু একটু বেশি করে মরিচ দিয়ে দিয়েছি আমি। এগুলো দিব আমি ভর্তা বানানোর সময়। তো একটু মুচমুচে করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। একই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এখানে একটু মোটা মোটা করে কেটে, কারণ যখন আমি ভর্তাটা বানাবো সামান্য একটু আস্তে আস্তে যেন থাকে, এই জন্যই কিন্তু খুব বেশি কুচি করিনি আমি। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণে, দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় এখানে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, ওই যে একটু ভেজা ভেজা আছে তেলে, ওইটা দিয়ে কিন্তু একটু ভাজা হয়ে যাবে। ঠিক যে এমন করে ভেজেছি দেখুন, এ থেকে বেশি আর ভাজাও দরকার নেই, আর বেশি নরম করারও দরকার নেই, যেহেতু তেল এখানে বেশি নেই তাই নরম হবেও না এত তাড়াতাড়ি। তো এমন হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে। সব কিছু ভাজাভাজি শেষ, এবার বাটনায় করে আমি বেটে ভর্তাটাকে বানিয়ে নেবো। এখন চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, আমি বাটনায় করে বানাবো। প্রথমে আমি মরিচগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। আবার বলছি ঝালের পরিমাণ যার যার পছন্দ মতো দিতে পারেন, আমি একটু বেশি করে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি পাতাটা ভাজার সময় লবণ দিয়েছিলাম তো এখানে সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এই মরিচটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর ভাজা মরিচ গুঁড়ো হয়ে যায় তাড়াতাড়ি যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় সাথে, তো সেই জন্য একটু লবণ আমি দিয়ে দিলাম। আর মরিচগুলোকে ঠিক এইভাবে করে আমি একদম গুঁড়ো করে নিয়েছি, একদম গুঁড়ো করে ফেলেছি দেখুন। এবার আমি এখানে দিয়ে দিব যে ভাজা পেঁয়াজটা আছে আমার কাছে, আমি ওইটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকেও একদম ভালো করে পেস্ট করে নিচ্ছি, তবে দেখবেন যে একটু আস্তে আস্তে থাকবে, এই জন্য কিন্তু আমি একটু মোটা করে কেটেছি এগুলোকে। একদম চিকন করলে কিন্তু পুরোপুরিভাবে মিশে যেত, এই জন্য একটু মোটা মোটা করেছে। ভর্তাটা বানানোর পরে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খাওয়ার সময় ভালো লাগবে, একটু আস্তে আস্তে যদি থাকে। সুন্দর করে পেঁয়াজটাকেও কিন্তু আমি এখানে মরিচের সাথে মিশিয়ে নিলাম। এটা হয়ে গেছে, এক পাশ করে দিচ্ছি। দিয়ে এখানে আমি রসুন পাতা যে ভেজে রেখেছিলাম ওইটা আমি এখানে এখন দিয়ে দেবো। কি যে টেস্টি হয় এই ভর্তাটা, যে খেয়েছেন সে তো জানে না, যে খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন যেটা কতটা টেস্টি হয় আর কতটা ভালো লাগে খেতে। দেখুন পাতাটা সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যে কারণে আমি এখানে একদম খুব সহজেই এটাকে একদম পেস্ট করে ফেলতে পারছি। আর এই জন্য কিন্তু একটু ছোট করে কেটে দিতে হয়, আস্তে আস্তে থাকলে কিন্তু কেমন একটু আঁশ আঁশ থাকবে, তো সেই জন্য কিন্তু একটু বড় বড় করে আমি কাটিনি, একদম ছোট ছোট করে কিন্তু কেটেছি এটাকে, যেন ভালো করে মিশে যেতে পারে।
চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে ব্লেন্ডারও করলে সেই টেস্ট কিন্তু আসবে না যেই টেস্ট এভাবে করে শিলপাটায় অথবা এমন বাটনায় করে বানালে আসবে। তো এই জন্য চেষ্টা করবেন শিলপাটায় বা বাটনায় করে এভাবে করে বেটে বানানোর জন্য, কারণ ব্লেন্ডারে যে ভর্তাটা হয় ওটা কিন্তু এতটাও বেশি টেস্ট হয় না। কথা বলতে বলতে আমি একদম ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর যে বলেছিলাম না যে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, দেখুন পেঁয়াজটা কিন্তু একটু দেখা যাচ্ছে, এমন হলেই কিন্তু হবে, এর থেকে বেশিও না কমও না, এমন একটু একটু আস্তে আস্তে থাকলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এটা কিন্তু বাটাবাটি হয়ে গেছে। এবার একটু হাতের ছোঁয়া না দিলে হয় বলুন তো, ভর্তা বানাচ্ছি তো। এবার আমি যেটা করবো, এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা যদি খাঁটি হয় সেক্ষেত্রে ভর্তার কিন্তু স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এই সর্ষের তেলটা খুবই ভালো, অনেক ভালো একদম তেজ আছে। তো এটা আমি দিয়ে দিলাম কাঁচা একটু, দিয়ে এবার হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কি যে সুন্দর হয়েছে ভর্তার ঘ্রাণটা, অসাধারণ। আমি তো ভাবছি যে কখন এই ভিডিওটা বানানো হবে আর এই বাটনার মধ্যে আমি ভাত নিয়ে বসে যাব। অসাধারণ, এটা সত্যি খুব লোভনীয় হয় এই ভর্তাটা, আর কি যে সুন্দর ফ্লেভার হয় সেটা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। হাত দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিলাম, আমার কিন্তু হয়ে গেছে ভর্তাটা বানানো। এবার এটাকে সার্ভ করে দেওয়ার পালা। আর রসুন পাতাটা কিন্তু সবসময় বাজারে অ্যাভেলেবেল না, মানে সবসময় পাওয়া যায় না, এটা মাঝে মধ্যে পাওয়া যায়, আর নয়তো গ্রামে খোঁজ করলে কিন্তু পাবেন। এটাও কিন্তু গ্রাম থেকেই আনা, আর গ্রামে এগুলো পাওয়া যায়, এই সিজনে কিন্তু সবসময় পাওয়া যায় গ্রামে। তো এনে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। দেখুন ভর্তাটা কিন্তু এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে যতটা লোভনীয়, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে দেখতে যেমন লোভনীয় তবে খেতে তার থেকেও অনেক অনেক বেশি মজাদার। একবার খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় এটা। একবার এভাবে বানিয়ে খেলে তাহলে বুঝতে পারবেন যে আপু কী বলেছিল, আসলে এটা অসাধারণ হয়। যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি আমি বারবার বলছি তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। একবার একটু বানিয়েই দেখুন যে কতটা মজাদার হয়। গরম ভাতের সাথে আর কিচ্ছু দরকার নেই, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।